দীর্ঘ সতেরো বছরের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে বৃহস্পতিবার দেশের মাটিতে পা রাখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবেন বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বড় ছেলে। তার এই প্রত্যাবর্তনকে কেন্দ্র করে দেশের রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা হবে বলে প্রত্যাশা করছেন বিএনপি নেতাকর্মীরা। স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে অতীতের সব রেকর্ড ভেঙে লাখ লাখ মানুষের সমাগম ঘটিয়ে রাজধানীর কুড়িলের তিনশো ফিট এলাকায় তারেক রহমানকে সংবর্ধনা দেওয়ার প্রস্তুতি নিয়েছে বিএনপি। ইতিমধ্যে সারা দেশ থেকে ঢাকায় আসতে শুরু করেছেন দলীয় নেতাকর্মীরা। অনুষ্ঠান স্থলের প্রস্তুতিও প্রায় শেষ পর্যায়ে রয়েছে। ইতিমধ্যে সংবর্ধনা অনুষ্ঠানের জন্য ঢাকা বিভাগীয় কমিশনারের কার্যালয় থেকে আনুষ্ঠানিক অনুমতি পেয়েছে দলটি। অনুষ্ঠান স্থলের আশপাশ থেকেই বিপুল সংখ্যক নেতাকর্মীর উপস্থিতি দেখা গেছে। অনুষ্ঠানস্থলের মঞ্চের আশপাশে বিরাজ করছে উৎসবের আমেজ। নেতাকর্মীদের মধ্যেও ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা দেখা গেছে। সারা দেশ থেকে আসা অনেক নেতাকর্মী এখানে সমবেত হতে শুরু করেছেন। ইতিমধ্যে খানায় খানায় ভরে যাচ্ছে সভাস্থল। বিএনপি নেতারা বলছেন, সংবর্ধনায় অন্তত পঞ্চাশ লাখ মানুষের উপস্থিতি প্রত্যাশা করছেন। বিশেষ করে এই আয়োজনের পেছনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে দলের শক্তি প্রদর্শনের লক্ষ্যও রয়েছে। সংবর্ধনা মঞ্চ পরিদর্শন শেষে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সংবর্ধনায় অর্ধ কোটি মানুষের উপস্থিতি আশা করছি। সংশ্লিষ্টরা বলছেন, তারেক রহমানের বিমানবন্দর থেকে তিনশো ফুটের গণসংবর্ধনা স্থান এবং গুলশান পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেদিকে খেয়াল রাখতে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। সংবর্ধনায় অংশ নিতে ইতিমধ্যে সারা দেশ থেকে নেতাকর্মীরা আসতে শুরু করেছেন। তবে ঢাকা ও আশপাশের জেলার নেতাকর্মীরা সকাল সকাল বিমানবন্দর এলাকায় চলে আসবেন। এছাড়া ঘোষিত সম্ভাব্য প্রার্থী, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতারা পুরো প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থেকে কর্মসূচি সফল করবেন। বৃহস্পতিবার সারা দেশের দশটি লাইনে চলবে স্পেশাল ট্রেন। কক্সবাজার থেকে পঞ্চগড়, খুলনা থেকে রাজশাহী সহ দেশের প্রায় প্রতিটি প্রান্ত থেকে ঢাকামুখী হচ্ছেন বিএনপির নেতাকর্মীরা। রেলওয়ে জানিয়েছে, স্পেশাল ট্রেন ও অতিরিক্ত কোচ সংযোজনের মাধ্যমে আনুমানিক ছত্রিশ লাখ টাকা রাজস্ব আয় হবে। তবে নির্বাচনী আচরণবিধি কঠোরভাবে মেনে চলার নির্দেশনাও দেওয়া হয়েছে। সংবর্ধনায় উপস্থিতির ইতিহাস সৃষ্টি হবে এমনটা দাবি করে বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেন, সারা দেশের নেতাকর্মী সহ দেশবাসী তারেক রহমানকে বরণে অধীর আগ্রহে অপেক্ষা করছেন। বাংলাদেশের রাজনীতিতে ইতিহাস সৃষ্টি হবে, বৃহস্পতিবার জনসমুদ্রে পরিণত হবে ঢাকা। তিনি বলেন, দিনটি আমরা স্মরণীয় করে রাখতে চাই। আশা করি ঢাকায় অতীতের যে কোনো প্রত্যাবর্তনকে ছাপিয়ে যাবে। এদিকে দেশে ফেরা সার্বিক প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন করেছেন তারেক রহমান। তিনি লন্ডন হিথ্রো বিমানবন্দরে পৌঁছেছেন বলেও নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে। তিনি সকাল এগারোটা পাঁচপান্ন মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবে। এই ফ্লাইটের বিজনেস ক্লাসে তারেক রহমানের পাশাপাশি আরও পাঁচ সফর সঙ্গীর টিকিট বুকিং দেওয়া হয়েছে। তাদের মধ্যে রয়েছেন তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান ও মেয়ে জাইমা জারনাজ রহমানও রয়েছেন। জানা গেছে, দেশে ফেরার পর তারেক রহমানকে বিমানবন্দরে স্বাগত জানাবেন দলের শীর্ষ নেতারা। দেশে পৌঁছানোর পর বিমানবন্দর থেকে তিনি সরাসরি এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন তার মা ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দেখতে যাবেন। এরপর সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেবেন। তারেক রহমানের ঐতিহাসিক প্রত্যাবর্তন উপলক্ষে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা হাতে নিয়েছে সরকার। বিএনপির দায়িত্বশীল ব্যক্তিরা বলছেন, দু হাজার সাত সালে ওয়ান ইলেভেনের পর তারেক রহমানকে গ্রেপ্তার করে তৎকালীন সরকার। দু হাজার আট সালে তাকে মুক্তি দিয়ে উন্নত চিকিৎসার নামে যুক্তরাজ্যের নির্বাসনে পাঠানো হয়। নতুন পরিবেশ পরিস্থিতিতে তারেক রহমানের দেশে ফেরা নিয়ে ব্যাপক উদ্দীপনা ও প্রস্তুতি দেখা যাচ্ছে। দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে তারেক রহমানের দেশে ফেরা খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন তারা। আজ বৃহস্পতিবার তিনি বাংলাদেশে পা রাখবেন। এরই মধ্যে সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। বাংলাদেশের মাটিতে তিনি পা রাখার সাথে সাথে দেশের মানুষ উৎফুল্ল, দেশের মানুষের পরিস্থিতি যেন আরো উৎফুল্ল হতে পারে সেজন্য তৈরি করা হয়েছে তিনশো ফিট এলাকায় একটি বিশাল আকারের মঞ্চ, যেখানে বক্তব্য দেবেন বাংলাদেশে প্রথমবারের মতো দীর্ঘ সতেরো বছর পর Tarique Rahman. Mobarak Uddin Nayan, the Cox news, T C N desk news.